হ্যালো, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। আজকে যাব আমরা লিচু বাগানে। চলুন যাওয়া যাক। না, আমি অনেকের কাছে শুনেছি যে অনেক লিচু আসছে, ভাবলাম একটু দেখে আসি। আসলেই কিন্তু মাশাআল্লাহ অনেক লিচু আসছে। হয়তো আমি কাছে যাইনি, আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন কিনা জানি না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক লিচু।
মা, মা,
বলো, এই যে আম্মু, এটা কি লিচু? দেখতে পাচ্ছেন আপনারা লিচু?
কোথায়?
এই হচ্ছে সেই বিখ্যাত লিচু বাগান। একদম যতটুকু দেখা যাচ্ছে সব লিচু গাছ।
মা, মা, এ মা, দুধ দিচ্ছ?
হ্যাঁ আম্মু, তুমি লিচু খাবে বড় হলে?
হ্যাঁ।
ওকে।
এই পাখি, এই পাখি,
হাইটা হাইটা যাও।
দেখো পাতার চেয়ে বেশি লিচু।
আমার এটা সামনে দাও, সামনে দাও, সামনে দাও। না, সামনে,
লিচু পেকেও গেছে। চলুন আপনাদেরকে পাকা লিচু দেখাই, যদি পারতে পারি। মনে হয় না পারবো, কারণ অনেক উপরে।
দুধ দাও, দেখো দুধ দিচ্ছি। দুধ
দেখো লিচু পাকছে, পারা যাব?
না, মানুষের লিচু না,
মা, দুধ, মা,
মানুষ লিচু তো
এ মা, দিচ্ছি।
কাটা দিয়ে পারে মানুষ, পাইরে তো খায়।
এই সব লিচু আসলে পাকা। এই যে এদিকে পড়ছে দেখেন, এই যে পারছে যে।
ওই যে মানুষ পারছে তো।
বাবা আসো।
এইদিকে কিন্তু এই যে কলা বাগান, এই পুরোটা একদম কলা বাগান।
নিচের গুলা পায়রা খেয়ে ফেলছে, উঁচু উঁচু।
দেখো পারতে পারো কিনা, তুমি তো লম্বা আছো।
চোখটা খুলছো? আমার লিচুটা খুলো।
এটা কি আম্মু?
লিচু।
এটা কি বলো?
মা মা মা, লিচু খুলছো? এটা আমি খুলিনি।
এই গাছেরটা তাড়াতাড়ি পাইকে
লিচু খাবে? আমি লিচু খাই, আমি লিচু খাই। আমু এটা।
এই যে দেখুন, আপনাদের বলছি না লিচুটা আসলে পেকে গেছে, আসলে পারা যায় না, অনেকটা উপরে, আর মানুষ পেরে নিয়ে যায়, এই জন্য এই ব্যবস্থা। তবু কি থাকে এই যে লিচু, ওয়াও।
মা আসো আসো।
বলো, আসো আরেকটা লিচু দেখবো।
এটা লিচু, এটা লিচু, এটা লিচু, এটা লিচু।
এটা কাঁচা আম্মু, এটা পাকেনি।
হয়েছে তো, একই একই জিনিস বারবার কত। সাইকেল আসতেছে।
আসলে আমার মেয়ে অনেক দুষ্টুমি করছে। আজকের মতো বিদায় নিতে হবে। সবাই ভালো থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে দেবেন, শেয়ার করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।